বাবার কথা জিজ্ঞাসা করাতে সন্দীপ এত রেগে গেল কেন? কি হলোটা কি? এমন কি বাজে কোশ্চেন করা হয়েছে? ব্লগারদের ভিডিওর মধ্যে যখন ফ্যামিলির সবাইকে দেখা যায়, হঠাৎ করে সেটা বন্ধ হয়, তো এটা যদি প্রশ্ন করে, এটা কি খুব ভুল কথা? হ্যাঁ, প্রশ্ন মানে জর্জরিত, তুমিও অ্যান্সার দাও, তাহলে আর প্রশ্ন করবে না। আচ্ছা বন্ধুরা, পাড়ায় যখন তোমরা একটি কোনো সবাই পাড়াতে বসবাস করে, তো সবাইকে দেখছে, সবাইকে দেখছে, হঠাৎ করে যদি ফ্যামিলির কাউকে না দেখে, পাড়ার লোকেরা কি কোশ্চেন করবে না যে হ্যাঁ ওকে দেখতে পাচ্ছি না কেন গো, কি হলো? সেরকম এই ভার্চুয়াল জগতে এই আমরাও তো একটা পরিবারের মতো হয়ে আছি। তো কেউ যদি ওখানে 2-4 দিন ধরে মিসিং আর একটা অ্যান্সার দিল বাবুর শরীর খারাপ, আচ্ছা শরীর খারাপ হলে কি দেখানো যায় না? আমরা কি বলেছি এখানে এসে দৌড়ঝাঁপ করো বা টেনে হিঁচড়ে খাটের থেকে তুলে দেখাও? দূর থেকেও তো ক্যামেরা করে দেখা যায়। সেখানেই আমার মনে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। কি লুকাতে চাইছো, কি লুকাতে চাইছো? তোমাকে অনেকদিন ধরে সাপোর্ট করে এসছি সন্দীপ, কিন্তু আর তো নেওয়া যাচ্ছে না, ভিউজ পড়ে গেছে। আর সত্যি কথা, একঘেয়েমি আর কত দেখবে, আর কত দেখবে? এতদিন বউকে নিয়ে বললে ঠললে প্রচুর পরিমাণে ভিউজ হলো, যখনই তুমি এই সংক্রান্ত কথা বলো, দেখো লোকেদেরও তো একটা একঘেয়েমির ব্যাপার চলে আসে না। আর সত্যি কথা বলতে কি, আমি এই টিনু আর এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও এখন খুব একটা এদেরকে নিয়ে করছি না, কারণ আমার নিজেরই মনে হচ্ছে একঘেয়ে হয়ে যাচ্ছে। ভিউয়ারদের কি বলবো, এই টিনু কোথায় গেল, কি কিনলো, কি ফ্ল্যাট নিল, একদম ভালো লাগে না। কারণ ও এতটাই মিথ্যা কথা বলে, আর সেই মিথ্যা কথা বলে চোরের মার বড় গলার মতো, সেই মিথ্যাটাকে আবার বলতে আসে, তোমরা কেন বলো, কেন এটা করে জানো তো? এই কন্ট্রোভার্সি এইটুকু দিলেই ভিউজ হয়। এই যে কথাগুলো ও বলে, তখনই আমাদের সবার একটা কিউরিসিটি থেকে আসে, যাই তো যাই তো দেখে আসি, হ্যাঁ এই বলেছে, এই কথা বলেছে, দেখি তো একটু গিয়ে। অনেকে আবার, অনেক ভিউয়ার্স আবার বলে, দেখেছি আমি অন্য কমেন্ট বক্সে, যে বলো তো একটু গিয়ে ঝেড়ে দিয়ে আসি, একটু গিয়ে দিয়ে আসি। তো এই করতে করতে বেশ ভালোই ভিউজ হচ্ছে, তো সেই জন্য একটু খোঁচা মারে। আর এই যে সন্দীপ, এত রাগ হওয়ার কি আছে? আর সন্দীপের দিদি, সে সন্দীপের কমেন্ট বক্স নিয়ে কেন বসে গেল? সন্দীপের কমেন্ট বক্সে কি এসেছে, কি রিপ্লাই দেবে সেটা সন্দীপ দেবে। কি লুকাচ্ছ তোমরা ভাই? ওখান থেকে ওইটুকু, ওই কৃষ্ণনগর থেকে বাদকুল্লা দিদি যেখানে কাঁধে ব্যাগ নিয়ে টোটো ভাড়া করে প্রায় দিনই চলে যেত, আজকে প্রায়, হ্যাঁ তাও 1-1.5 মাস তো হয়েছেই, যাচ্ছে না। তো তোমরা হলে প্রশ্ন করতে না? কুছ তো বাত হ্যায় ভাই, কিছু লুকিয়ে কুল পাবে না ভাই। আমরা এবং ভিউয়ার্সরা তোমাদের ভিডিও দেখি, তো আমাদের অত গাধা গরু ভেবো না। আজকে দীর্ঘদিন একটু বিকেলবেলা হোক বা সকালবেলা হোক সময় পাচ্ছে না, আর আগে যখন তখন সকাল নেই, দিন নেই, বিকাল নেই, ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, সেটা টাইটেলে দিয়ে খেলছে। কালকে দেখলাম ওই দিদি যে সন্দীপের কাছে কেন যাই না, ওর সাথে অশান্তি হয়েছে, বা বাবুকে কেন দেখা যাচ্ছে না, সেটা নিয়ে ও ভিউজ কামালো, এটা নিয়ে ও ভিউজ কামালো, সবাই রেডি করে বসে পড়লো। দেখো বন্ধুরা, অনেকের আমার এই ভিডিওগুলো খারাপ লাগে, যখনই আমি এই সন্দীপের এই দিদি কি বলবো, কি মাই বলবো, কি মার এগেনস্টে যখনই বলতে থাকি, তোমরা এখানে কন্ট্রোভার্সি দেখতে এসেছো, তো যাকে নিয়ে বলবো তাকে নিয়েই দেখো।
যাকে নিয়ে বলবো তাকে নিয়ে তোমরা দেখো, তোমাদের যাকে ভালো লাগবে সেই দলে ক্রিয়েটারদের ফেলবে, এর সাথে ওকে দল পাকাবে, গ্রুপে ঢুকবে, মানে গ্রুপে যারা ঢুকবে তারা গ্রুপ থেকে কি খবর নিয়ে আসলো সেটা শুনতে যখন ভালো লাগে তোমাদের, যে গ্রুপের ভিতর থেকে কি খবর, তাহলে তোমাদের এটাও তোমাদের মনে রাখা উচিত যে তোমরা কন্ট্রোভার্সি ভিডিও দেখতে বসেছো। এই তোমরাই আবার নিন্দা করবে, গ্রুপ করেছে, গ্রুপ করে কথা বলে। যাই হোক, এই যে বাবুকে কোশ্চেন করাতে একটা অ্যান্সার দিল, শরীর খারাপ হয়েছে। আজকে যথারীতি টাইটেলে ওই, কারণ ওর দিদি কালকে যা বলেছে দর্শকদের হজম হয়নি, ওনাকে দেখায় না বা আগে দেখাতো না, উনি চুপচাপ, সব মানলাম। ওনার যে অল্প কথা বলে বা সব জায়গায় যায় না, এসব নিয়ে আমি কোনোদিন কথা বলিনি, কারণ অনেকে আছে এরকম। আমার বাবাই এরকম বাড়িতে আসলে, বাইরে যখন বিদেশে থাকতো, বাড়িতে এসে সত্যি কথা যেতে চাইতো না। এবং এরকম আগেকার দিনে অনেকে আছে যে ভালো লাগে না গ্যাদারিং, ভিড়ভাট্টা, ভালো বেড়ানো টেড়ানো ভালো লাগে না, ওই বাড়িতে থাকতেই ভালো লাগে। আর বয়স হয়েছে, একটু হলে তো শারীরিক অক্ষমতা, শারীরিক দুর্বলতা এসেছে বরাবরই, যদিও ওনার নেচারটা এরকমই ছিল, তো তবুও ওনাকে দেখাতো। আর সব থেকে আমার যে কথাটা বাজে লেগেছে, ও কি বললো, আগে বাবুকে দেখাতাম, বাবু এখানে কাজ করতো ওখানে কাজ করতো, এখন শরীরটা খারাপ হয়েছে, আবার যখন দুদিন পরে বাইরে বেরিয়ে কাজ করবে দেখাবো। What do you mean? বাবা কি তোমার চাকর নাকি? বাবা যখন কাজ করবে তখন বাবাকে দেখাবে মানে? বাবা যখন ঘুরছে, বাবা যখন গল্প করছে, বাবা যখন খাচ্ছে, মানে ঘুরছে মানে বাড়ির মধ্যে ঘুরছে, তখন দেখা যায় না? সবসময় বাবু কি করছে সেটাই দেখাতে হবে? তাহলে তো সবাই তোমার অপোজিটের ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা, নেগেটিভ ভিউয়ার্স তো তোমার প্রচুর, জানোই তুমি ভালো মতোই তো, মানে তাহলে তো তারা বলার সুযোগ আরও পাবে, বাবা কখন কাজ করবে তখন বাবাকে দেখাবো। এটা কি ধরনের কথা বললে তুমি? আর এত রেগে যাচ্ছ তার মানে ওখানে কিছু বলতে আছে। মানুষ কখন রাগে বলো তো? যখন ব্যাপারটা ধরা খেয়ে যায়, যে কেউ ধরা খেয়ে গেলে সে এখানে সে বাস্ট করে, দেখবে। এটা একদম মানে মানুষের নেচার। ও নিঘাত কিছু বুঝতে পেরেছে, ভিউয়ার্সরা বুঝতে পেরেছে, কিন্তু তাও ও বাবুকে দেখাতে পারছে না। এত কথা বললো কোথায়, তাও একবার দেখাতে পারলো না। এই যে দেখো ক্যামেরাতে তোমরা বাবুকে নিয়ে বলছিলে, হ্যাঁ, এটা তো প্রশ্ন আসবেই যে ভিউয়ার্সরা এত প্রশ্ন করছো, ঠিক আছে আজকে না হয় দূর থেকে এক ঝলক দেখিয়ে দিই। উনি শুয়ে আছে, আরে আইসিইউতে তো ক্যামেরা নিয়ে ঢুকে যাচ্ছে, অসুস্থ পেশেন্টের আইসিইউতে অপারেশন থিয়েটারে ক্যামেরা নিয়ে ব্লগাররা ঢুকছে না। এই নিয়ে আমি অনেক আগে ভিডিও করেছিলাম যে ব্লগাররা মানে যা পারবে দেখিয়ে দেবে, কেউ বাবাকে পোড়াতে নিয়ে যাওয়ার আগে, ওই কাঠে তোলার আগে, বলতেও খারাপ লাগে কথাগুলো, ওখানে দেওয়ার আগে পর্যন্ত ভিডিও করে। আর তোমরা এত কিছু দেখাচ্ছ, ঘরের কেচ্ছা, বউয়ের সংক্রান্ত বলেছো, ঠিক আছে সেটা বলেছো, তুমি তোমার ভালোর জন্যই বলেছো, তোমার পরেই ভিডিও করেছি এবং তোমাকে বিশ্বাসও করি।
কিন্তু এটা কি হলো? বাবার সম্পর্কে প্রশ্ন করাতে এবং তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খুব জোর অপমান করলে যে এরা কন্ট্রোভার্সি করছে, আমি আমার ভিডিওতে এখন আর কন্ট্রোভার্সি দিই না, মানে এই নোংরামো করি না। এ আবার কি? আগে নোংরামো করতে নাকি আমরা নোংরামো করি? কি বলতে চাইছো? আমরা কন্ট্রোভার্সি ভিডিও করি তার মানে কি নোংরামো করি? যে নোংরামোটা তুমিও আগে করে রেখে দিয়েছো। কথা বলার সময় একটু ভাববে, হ্যাঁ? ভিউজ যখনই ডাউনে যায় তখনই এরকম একটা কিছু রহস্য নিয়ে বসো। আমাদের জানাতে হবে তোমার বাবা কোথায়, দূর থেকে দেখালেও দেখাতে হবে, অত সহজ নয়, অত সহজ নয়, এমন কিছু অসুস্থ নয়, অত কিছু যদি অসুস্থ হলো তাই সেটাও বলো, সেটাও তোমাকে বলতে হবে। তুমি যখন ব্লগে সব দেখাচ্ছ, আমি তোমাকে মানে খারাপভাবে থ্রেট দিচ্ছি না, কিন্তু চিন্তা তো হয়, কিছু তো হয়েছে। আর যদি তেমন কিছু না হয়ে থাকে তাহলে এত ভয় পাচ্ছ কেন বলতে? শুধু শরীর খারাপ হয়নি, এসব মিথ্যে কথা। হয় উনি বাড়ি ছেড়েছে রাগ হয়ে, হয় সন্দীপের মায়ের সাথে ওনার চুমুল ঝামেলা হয়েছে। সন্দীপের সাথে ঝামেলা হয়তো অতটা হয়নি এবং মা হয়তো মা আর ছেলে এক দলে হয়ে গেছে, এটা আমার মন বলছে। নাও হতে পারে, আমরা ভুলও হতে পারি, ভুলটা ক্লিয়ার করো। আশ্চর্য, শরীর খারাপ হয়েছে, তোমরা কেন এত কন্ট্রোভার্সি করবে বলছো? বলবেই। তুমি তুমি নিজেকে ওই জায়গায় রাখো না, তুমি কারো তোমার পাশের বাড়ি সবাইকে দেখছো রোজ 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 রোজ, সেখানে তুমি হঠাৎ করে যদি কাউকে না দেখো, এমনি ক্যাজুয়ালি তুমি জিজ্ঞেস করবে, হ্যাঁ গো দেখা যাচ্ছে না কেন গো, উনি কি কোথাও গেছে? প্রশ্ন করবে না? সবাই প্রশ্ন করবে। তুমি আগে দেখাতে না, কিন্তু রিসেন্ট ভিউয়ারদের চাপে পড়ে তুমি দেখাতে শুরু করেছো, আগে একদম দেখাতে না। তুমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা ভিউয়ারদের মান্যতা দাও। যেই ওরা বলা শুরু করেছে বাবার সঙ্গে ভালো সম্পর্ক নেই, বাবাকে দেখো না, বিশেষ করে দালাল যখন বলতে শুরু করেছে, তখন তুমি প্রতিনিয়ত খুব ভালোভাবেই দেখাতে। সে উনি কথা বলে না, সেটা ওনার নেচার, সে নেচার তো তুমি ব্লক করে তো পাল্টাতে পারবে না, এটা তোমার রুচি রোজগারের জায়গা, এটা করে তুমি ভিউজ আর্ন করছো, তাতে উনি যদি কথা না বলেন, উনি সাথ না দেয়, তাতে তোমার সত্যি কিছু করার নেই। ঘরে সবাই যে একরকম হবে ফ্যামিলির তাই না, কিন্তু তুমি এতদিন দেখিয়ে হঠাৎ করে বন্ধ করে দিলে লোকেরা তো প্রশ্ন করবেই। আর যাই হোক, তোমার মা কেন বাচ্চাকে নিয়ে যাচ্ছে, আমার তাতে কোনো অবজেকশন নেই, বাচ্চা ভালো থাকে, আর আমি আগেও ভিডিওতেই বলেছি। হঠাৎ করে বাবা সম্পর্কে জিজ্ঞেস করাতে এত রাগ হওয়ার কি আছে? তার মানে তো একদম 100% শিওর যে কিছু একটা তো ঘটেছে। আর তোমার ওই দিদি কেন তোমার কোশ্চেন অ্যান্সার দিচ্ছে, তুমি অ্যান্সার দেবে। তাহলে এই যে তোমার দিদি তোমার হয়ে মানে মোটামুটি একতরফা দালালি করছে বলা যাবে, এটাকেই দালালি বলে। ওই দালাল যদি মন্দিরার হয়ে দালালি করে, মন্দিরার মানে দোষটা, মন্দিরার অসভ্যতাটা দেখিয়ে চেপে চেপে বাইরে এসে সেটাকে ভালো বলে চালায়, তাহলে তোমার দিদিও তাই, তোমার ভিডিও কমেন্ট নিয়ে ও আজকে অ্যান্সার দিতে বসেছে, মানে তার মানে তো এটাকেই দালালি বলে যে তোমার হয়ে ও কথা বলছে। আজকে পোস্ট অফিসে যে এজেন্টরা থাকে, এলআইসির এজেন্টরা থাকে, এজেন্টরা কি করে? আমাদের হয়ে তারা কাজ করে। আমরা যেটা পারবো না, ভিড় ভাট্টা পোস্ট অফিস, আমি এটা সামান্য একটা উদাহরণ দিলাম। কর্পোরেশনেও ট্যাক্স ফ্যাক্স জমা দিতে আগে হতো, এখন একটু বন্ধ হয়েছে। যে কোনো জায়গাতে এই যে এজেন্টরা থাকে কেন, আমাদের হয়ে, আমাদের প্রতিনিধি হয়ে তারা কাজ করে, তার বিনিময়ে তারা কিছু পায়। তা তোমার এই দিদি যে তোমার হয়ে আজকে অ্যান্সার দিচ্ছে, তার মানে তো মানে সে তোমার হয়ে কথা বলছে, মানে সেখানে দালালি করছে।
এবার এদের সম্পর্কে কিছু বলতে গেলে ভিউয়ার রে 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 করে আসে। খুব খারাপ লেগেছে। তোমাকে কন্টেন্ট বানিয়ে তোমার কিষাণুর মুখ দিয়ে, তোমার মুখ দিয়ে তো ভিডিও কামিয়েছে। দেখো সন্দীপ, তোমাকে আমি খুব পরিমাণে সাপোর্ট করি, কিন্তু তোমাকে যারা সাপোর্ট করে, খুব ক্লোজভাবে সাপোর্ট করে, তাদের কারু কারুর সঙ্গে আমার মতের একেবারেই মিল হয় না। ফার্স্ট অফ অল তুমি যাকে দিদি বলে মানো, একেবারেই তার সাথে আমার মতামত এবং মানে পছন্দ হয় না। কোনোদিন পজিটিভ ভিডিও তাকে নিয়ে অন্তত করিনি, ভবিষ্যতে করবো কিনা জানি না। হ্যাঁ, তবে সে এখন অনেকটা শুধরেছে, সেটা আলাদা কথা। কিন্তু সে তোমার কমেন্ট বক্সে সে রিপ্লাই দিতে বসেছে, মানে তোমাদের কি জয়েন্ট চ্যানেল নাকি? এটা তো হতে পারে না। তুমি অ্যান্সার দাও, তুমি বলো, আর তুমি যে অ্যান্সারটা দিচ্ছ ওটাতে আমরা খুশি নই, সেটাতে আমরা খুশি নই। অসুস্থ মানুষ হোক বাড়িতে, তার ভাইরাল ফিভার হোক বা ছোট হাঁটো বড় হতেই পারে, কিন্তু দূর থেকে কি ক্যামেরা ধরা যায় না? মানা যাচ্ছে না। হয় উনি বাড়িতে নেই, আমার মন বলছে উনি রাগ হয়ে কোথাও চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে, না হলে ওর সন্দীপের মায়ের সাথে সন্দীপের বাবার অসম্ভব পরিমাণে ঝামেলা হয়েছে, তার সঙ্গে সন্দীপ সাথ দিয়েছে মায়ের সাপোর্ট হয়ে, যার জন্য বাবা ভিডিওতে বলেছে আমি নেই। এবং আমার 100% মনে হচ্ছে উনি বাড়িতে নেই, ওনার চিহ্ন মাত্র নেই আমার যেটা মনে হচ্ছে। না হলে কালকে ওনাকে ফেলে রেখে দিয়ে ওরা চলে যেতে পারতো না। অসুস্থ হলে, বারবারই বলছি, আগের ভিডিওতে বলেছি, অসুস্থ হলে ওইভাবে খাবার বার করে গরম করতে পারতো না। অসুস্থ মানুষ হলে পারতো, তোমার জালে তো তুমিই চলে যাচ্ছ, তাহলে তোমাকে যারা চোখ বুজে সাপোর্ট করে, আমরা তাহলে তোমার দোষটাকে ঢাকবো কেন? আমি তো অন্তত ঢাকবো না, যারা ঢাকার তারা ঢাকবে। আমার মনে অনেক প্রশ্ন এসেছে। তো দর্শকদের, ভিউয়ারদের যখন জায়গায়, যখন ভিউয়ারদের থেকে তোমরা এই জায়গাতে এসেছো, তোমার বাবাকে সবাই ভালোবাসে, আমরা প্রত্যেকে শ্রদ্ধা করি, ভালোবাসি, তাহলে তুমি আসল সত্যি কথাটা বলো, দেখবে তোমাকে নিয়ে আর কেউ কিছু বলবে না। আসল সত্যি কথাটা বলো, তুমি সত্যি বলছো না, তুমি মিথ্যা বলছো, তুমি কোনো একটা কারণে মিথ্যা বলছো। এখানে খুব গভীর একটা কিছু রহস্য চলছে, যে কারণে তুমি মিথ্যা কথা বলছো, আর তোমার মাথাটা আরো গরম হয়ে যাচ্ছে আমার যেটা মনে হয় এই সংক্রান্ত ব্যাপারে। আর তোমার বউকে এই যে এই সমস্ত উচ্ছৃঙ্খলগিরি করতে দেখছো, ভিউজ হচ্ছে ওর, তোমার ভিউজ হচ্ছে না, এটা একটা ডিপ্রেশন কাজ করে ভাই, কারণ ওয়াইটিতে ভিউজ এর জন্যই সবাই আসে, যে তার অপোজিটে আছে তার ভিউজ বেশি আর আমার ভিউজ কম, এটা কেউ মানতে পারবে না, যতই সে সতী সাবিত্রী হোক, যতই সে উদার মনের হোক। তোমার বউ ফ্ল্যাট নিচ্ছে, তোমার বউ এখানে গিয়ে থাকছে, এসব কারণে তুমি এমনি মেন্টালি ডিস্টার্ব আছো, এটা তুমি বোঝা যাচ্ছে। কিন্তু ভাই, সোশ্যাল মিডিয়াতে তোমরা এখন সোশ্যাল করছো সমস্ত কিছু, সেখানে তোমাদের ভুল ভ্রান্তি দেখলে তো প্রশ্ন করবে, এদের তো আগের কিচ্ছু হয়নি, কোনো কিচ্ছুর আগের হয়নি। আগে আজ পর্যন্ত এইসব নিয়ে আমি কোনোদিন কথা বলিনি, আজ বলতে বাধ্য হলাম। অ্যান্সার দিও, সঠিক অ্যান্সার দিও, মিথ্যে কথা বলো না। তো বন্ধুরা, ভিডিওটা বড় করলাম না, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানিও আমি কি ঠিক বললাম, ওর কি এটা উচিত হচ্ছে এভাবে বাস্ট হয়ে বলছে? তাহলে তো কন্ট্রোভার্সি রাখছে না, তো উল্টো দিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, নেগেটিভ ভিউয়ারদের ও তো কন্টেন্ট দিচ্ছে।
সেটা যদি চাপাতে হয়, সত্যি কথা বলো, সত্যি কথা বলো, বাবুর কি হয়েছে? বাবুর শরীর খারাপ হোক বা না হোক, আমার যেটা মনে হচ্ছে বাবু বাড়িতে নেই, বাড়িতে নেই, বাড়িতে নেই, বাড়িতে নেই। কিছু একটু ছোঁয়া পাওয়া যাবেই বাড়িতে। এবং বাড়ির শুদ্ধ লোক অসুস্থ মানুষকে ফেলে রেখে দিয়ে যদি যায়, সেটাও অন্যায় করেছে। আর যদি উনি বাড়িতে থাকে, সেটা একেবারে অন্যায়, ভুল করেছে। আর যদি যান উনি নেই বাড়িতে, সেটা না বলে আরও বড় বড় অন্যায় করছে। কিছু তো একটা হয়েছে। এবার যখন গোপন সূত্রে খবর কিছু ভিউয়ার্সরা পেয়ে যাবে, বুঝতে পারছো, থুতু করবে তোমার মুখে। এটা যদি না চাও, সত্যি কথাটা সামনে আনো। কি হয়েছে তোমার বাবার, কি হয়েছে সেটা অবশ্যই সামনে আনো।